আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আফনান ফ্যাশনে। আজকে জর্জেটের কিছু ড্রেস দেখাবো, খুবই রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। দুইটা ডিজাইন ড্রেস দেখাবো, দুইটা ডিজাইন। এটা কিন্তু একটা লাক্সারি ড্রেস, খুবই সুন্দর কিন্তু জর্জেটের ভিতরে, পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা, ওটাই কিন্তু সিকুয়েন্স দিয়ে অল ওভার কাজ করা, অনেক সুন্দর একটা জামা। এটা কিন্তু একটা মেরুন কালার, ব্যাক সাইডটা প্লেন হবে। সালোয়ারটা দেখো, এটা হলো সালোয়ারটা, প্যান্ট কাট সালোয়ার। এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই ভালো মানের, টপেটো কাপড় সালোয়ারটা হবে। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু পুরোটাই অল ওভার কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে অনলি পঁচিশশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। এটা একটা পেস্ট কালার, খুবই সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারটা। হুম, ওনাটা দেখো, এটা কিন্তু দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু গর্জিয়াস দোপাট্টা থাকবে, পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে অনলি পঁচিশশো টাকা। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এইটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এইটাও ফেব্রিকটা হবে জর্জেটের ভিতরে, গলায় কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, নিচেও কিন্তু পাড়ের মতন কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতের মাথাও কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, বডি সাইজ হবে কিন্তু চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা প্যান্ট কাট সালোয়ারটা, এটা সালোয়ারটা কিন্তু বাটার সিল্ক। এটা হলো দোপাট্টাটা, এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এটারও দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর হবে, পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রাইস কিন্তু এইটার পড়বে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা পড়বে এটার প্রাইস। এটা একটা সবুজ কালার, মানে ডিপ গ্রিন কালার আর কি। এটা একটা গ্রিন কালার, খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। ফেব্রিকটা হবে জর্জেটের ভিতরেই হবে। হুম, সালোয়ারটা দেখো, প্রাইস কিন্তু পড়বে অনলি বাইশশো টাকা। এটার প্রাইস কি অনলি বাইশশো টাকা পড়বে। যারা হোলসেল নেবেন আর হোলসেল প্রাইসটা ফোনে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু অনেক গর্জিয়াস, দোপাট্টাটা অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ, এটা হলো আর একটা গোল্ডেন কালার। কালারগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কালার।
হুম, স্যালোয়ারটা দেখেন, এটা কিন্তু স্যালোয়ারটা। বডি সাইজ হবে আটত্রিশ চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটার দোপাট্টাটা কিন্তু পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা, দোপাট্টাটা পুরোটাই অল ওভার কাজ করা হবে। খুবই সুন্দর কিন্তু এটার দোপাট্টাটা। হুম, এটা কিন্তু একটা মেরুন কালার। বডি সাইজ হবে কিন্তু চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। প্রাইস কিন্তু পড়বে অনলি বাইশশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা পড়বে। হ্যাঁ, এটা কিন্তু দোপাট্টাটা। যার যেটা ভাল লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। আমি দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আফনান ফ্যাশন, দোকান নম্বর দুই বাই আটচল্লিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। Mobile number zero one three zero five four eight zero five three six, imo WhatsApp Viber available. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।